আসসালামু আলাইকুম। আমার এক কাছের ছোট ভাই প্রশ্ন করেছেন যে, ভাই, মেয়েরা একাধিক ছেলের টাকা খরচ করলে, ছেলেদের সময় নষ্ট করলে কোনো মামলা দেওয়া যায় কি? হ্যাঁ, অবশ্যই যায়। তো গিয়াস, এমডি গিয়াসউদ্দিন, খুব কাছের একজন ভাই। তো এ বিষয় নিয়ে কথা বলবো। মেয়েরা ছেলেদের টাকা খরচ করলে পরবর্তীতে, আচ্ছা যাই হোক, মানে বিষয়টা অতটা খেয়াল নাই, একবার মেসেজটা দেখেছি তো আবার দেখি। ভাই, মেয়েরা একাধিক ছেলের টাকা খরচ করলে, ছেলেদের সময় নষ্ট করলে কোনো মামলা দেওয়া যায় কি? হ্যাঁ, অবশ্যই দেওয়া যায়। এটা হচ্ছে সে প্রতারণা করছে, পেনাল কোডের 420 মানে 420 ধারা মোতাবেক মামলা করা যায়, দণ্ডবিধি 1860-এর 420 ধারা অনুযায়ী সে প্রতারণা করেছে, সে আপনার সাথে প্রতারণা করেছে, প্রতারণার মামলা করতে পারবেন। কারণ এইখানে দেখা গেল মেয়েটা ছেলেটা টাকা খরচ করছে, সময় নষ্ট করছে, পরবর্তীতে ছেলের সাথে আর সম্পর্ক রাখছে না, এটা হচ্ছে চিটিং, বাংলায় যেটাকে বলে প্রতারণা। যেহেতু প্রতারণা করছে, প্রতারণার বিধান রয়েছে দণ্ডবিধি 1860-এর 420 সেকশন বা ধারা যেটাই বলেন না কেন, এবং কি এইখানে শাস্তির কথা উল্লেখ করা হয়েছে 7 বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড, সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড হতে পারে। তো যদি কোনো নারী, এটা নারী বা পুরুষের কোনো ইয়ে নাই, স্পেসিফিকভাবে বলা নাই, এটা নারী পুরুষ উভয়, যে কোনো জেন্ডার হোক না কেন, সমান শাস্তির বিধান রয়েছে। যদি একজন নারী আপনার সাথে প্রতারণা করে, আপনার সময় নষ্ট করে, টাকা নষ্ট করে, অবশ্যই এখানে কোনো কিছুর বিনিময়ে সে দিচ্ছে, একটা আশ্বাস দিয়েছে যে আমি তোমার সাথে সংসার করব বা বিবাহ করব, এই কারণেই কিন্তু ছেলেটা তার পিছনে সময় দিয়ে থাকে। গিয়াস, তুমি যার পিছনে সময় দিয়ে থাকো না কেন, তুমি কিন্তু একটা আশ্বাসে সময় দিয়েছো যে আমি আসলে তার ভালোবাসা চাই বা তাকে বিবাহ করতে চাই, এইসব কারণে সময় দিয়েছো। তো এই সময় দেওয়ার কারণে সে যখন তোমাকে প্রতারণা করছে, তোমার টাকা পয়সা খেয়ে সে ভেগে গেছে, অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, তখন কিন্তু তুমি জটিলতায় বা একটা মানসিক সমস্যায় ভেঙে পড়ছো, তখন কিন্তু তোমার সাথে সে প্রতারণা করেছে। এই প্রতারণার জন্যে রয়েছে পেনাল কোড 1860 আইনের 420 ধারায় বলা হয়েছে 7 বছর পর্যন্ত জেল জরিমানা বা জেল জরিমানা দুটাও হতে পারে, এবং কি জেল হলে সশ্রম বা বিনাশ্রম যে কোনো ধরনের কারাদণ্ড হতে পারে। তো আশা করি বুঝতে পারছেন, কেউ যদি কোনো ছেলের কাছ থেকে প্রতারণা করে টাকা নেন বা সময় নষ্ট করেন, তো এত সহজভাবে নেওয়ার কিছু নাই। যদি কোনো অ্যাক্টিভ ছেলে হয়ে থাকে, সে কিন্তু আইনীয় আশ্রয় নেবে। তো আইনীয় আশ্রয় নিলে অবশ্যই মেয়েটার কিন্তু শাস্তি হয়ে যাবে। এটা not for only male person, with every person. কারণ হচ্ছে এটা যদি একজন মেয়ের সাথেও ঘটে, একটা ছেলে যদি দীর্ঘদিন সম্পর্ক রেখে যদি পরবর্তীতে সম্পর্ক বিচ্ছিন্ন করে, মেয়েটার সাথে চিটিং করে, তাহলে কিন্তু ওই ছেলেটাকে ওই আইনে ফাঁসানো যাবে। তবে এখানে মুখ্য যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের লিগেল এভিডেন্স। আপনার ফোন রেকর্ড হতে পারে, মেসেজ কল হতে পারে, কোনো চিঠি হতে পারে, মেন যে ডকুমেন্টগুলা, কোনো ভিডিও ফুটেজ হতে পারে, সম্পূর্ণ কিন্তু ডকুমেন্টস বা প্রমাণ যে এভিডেন্স সেগুলো কিন্তু আপনাদের রাখতে হবে। এভিডেন্স না রাখলে কাজ হবে না। তো ভিডিওটা শেয়ার করে দেন। ভিডিওটা এই জন্য শেয়ার করবেন কারণ অনেকে চিটিংয়ের শিকার হচ্ছে। তো এই চিটিং থেকে যাতে সকলে রক্ষা পায়, প্রতারণা থেকে বাঁচতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।